আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজ আমি যা ধারাবাহিক আলোচনা করব শুধু শিরোনামগুলো প্রথমে বলে দিচ্ছি। ১. শবে বরাত কাকে বলে? ২. শবে বরাতের ফজিলত। ৩. শবে বরাতের নফল নামাজ ও ইবাদত। ৪. মধ্য শাবানের নফল রোজা। ৫. শবে বরাত ও হালুয়া রুটি। ৬. শবে বরাতে করণীয় অবর্জনীয়। আসুন আমরা প্রথমে জেনে নেই শবে বরাত কাকে বলে। শবে বরাত কথাটি ফার্সি। শব মানে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রজনী। শবে বরাত এর আরবি হল লাইলাতুল বারাত। কোরআনের ভাষায় যাকে লাইলাতুল মোবারকা বলা হয়, হাদিস শরীফের ভাষায় যাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। ভারতীয় উপমহাদেশ, পারস্য সহ পৃথিবীর অনেক দেশের ফার্সি, উর্দু, বাংলা, হিন্দি সহ নানান ভাষায় যা শবে বরাত নামে অধিক পরিচিত। শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতকে ইসলামী শরীয়তের পরিভাষায় শবে বরাত বলা হয়। ইসলামী তামাদ্দুন তথা মুসলিম কৃষ্টিতে যেসব দিবস ও রজনী বিখ্যাত, এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য একটি হল শবে বরাত। তবে হ্যাঁ, যারা রাতের ইবাদতের গুরুত্ব অনুধাবন করেন তার প্রতিটি রাতকে শবে বরাত বানিয়ে নিতে পারেন। আসুন এখন আমরা জেনে নেই শবে বরাতের ফজিলত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি এক বরকতময় রাতে। সূরা দুখানের দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা যে বলেছেন লাইলাতুম মুবারাকা, এখানে লাইলাতুম মুবারাকা দ্বারা শবে বরাতকে বোঝানো হয়েছে। এটা তাফসিরে মারিফুল কোরআন সহ বিভিন্ন কিতাবের মধ্যে এটা লেখা আছে। শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে কি লেখা আছে আমরা জেনে নেই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সিজদা করলেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার পায়ের বৃদ্ধাঙ্গুলি নাড় দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি আশঙ্কা হয়েছে? আমি উত্তরে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন।
ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থানে ছেড়ে দেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান ফাখারাজতু ফাইযা হুয়া বিল বাকি'। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে এসে মৃতদের জন্য দোয়া ও ইস্তেগফার করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি আরও বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা আস-সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, এ রাতে বনি কলবের ভেড়া বকরির পশমের সংখ্যার পরিমাণের চেয়েও বেশি সংখ্যক গুনাহগারকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। বনি কলবের মধ্যে ছাগল ছিল 20,000-এর চেয়েও বেশি। 20,000 ছাগলের পশম কত লক্ষ, কত কোটি, কত মিলিয়ন ট্রিলিয়ন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ রাতে লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন মানুষদেরকে মাফ করে দেন। আল্লাহ তুমি তাদের মধ্যে আমাদেরকেও শামিল করে নাও। শবে বরাতের নফল নামাজ ও ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা আস-সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা মিন মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। যখন শাবান মাসের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে ও দিনে রোজা পালন করবে। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ আছে। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হল নামাজ, সুতরাং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হল নফল নামাজ। প্রতিটি নফল ইবাদতের জন্য তাজা অজু বা নতুন অজু করা মুস্তাহাব। বিশেষ ইবাদতের জন্য গোসল করা মুস্তাহাব। ইবাদতের জন্য দিন অপেক্ষা রাত বেশি শ্রেষ্ঠতর। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 14 শাবানের দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাতটি ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো। এদিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি আমি ক্ষমা করব? কোনো ক্ষমা প্রার্থী আছো কি আমি ক্ষমা করব? কোনো রিজেক প্রার্থী আছো কি আমি রিজেক দেব? আছো কি কোনো বিপদগ্রস্ত আমি উদ্ধার করব? এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে করে আহ্বান করতে থাকেন। মধ্য শাবানের নফল রোজা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসে তখন তোমরা রাতে নফল ইবাদত করো ও দিনে রোজা পালন করো। এছাড়াও প্রতি মাসের 13, 14, 15 তারিখ আইয়ামে বীজ এর নফল রোজা তো রয়েছেই, যা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পালন করেছিলেন এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেন, যা মূলত সুন্নত। শবে বরাত ও হালুয়া রুটি। শবে বরাতের সঙ্গে হালুয়া রুটির একটি প্রচলন পরিলক্ষিত হয়। শবে বরাতের সঙ্গে হালুয়া রুটির একটি প্রচলন পরিলক্ষিত হয়। হালুয়া শব্দটি আরবি, অর্থ হল মিষ্টি বা মিষ্টান্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন, একথা সুবিদিত। তিনি গোশত পছন্দ করতেন, তাও অবিদিত নয়। যাই হোক, শবে বরাত হল ইবাদতের রাত। দান খয়রাত করা ও মানুষকে খাওয়ানো এক প্রকার ইবাদত। তবে এই দিন ও রাতকে হালুয়া রুটিতে পরিণত করে ইবাদত থেকে গাফেল হওয়া বুদ্ধিমানের কাজ নয়। তেমনি হালুয়া রুটির উপর ফতোয়া প্রদান অপ্রজ্ঞাপ্রসূত নয়। শবে বরাতে করণীয় বর্জনীয়। আপনারা যা যা শবে বরাতে করতে পারবেন, নফল রোজা রাখতে পারেন, তাহিয়াতুল ওযু নামাজ পড়তে পারেন, দুখুলুল মসজিদ নামাজ পড়তে পারেন, আওয়াবিনের নামাজ পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, সালাতুত তাসবির নামাজ পড়তে পারেন, তাওবার নামাজ পড়তে পারেন, সালাতুল হাজতের নামাজ পড়তে পারেন, সালাতুল শুকর ও অন্যান্য নফল নামাজ পড়তে পারেন। নামাজে কেরাত ও রুকু সেজদা দীর্ঘ করবেন, পরের দিন নফল রোজা রাখবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, বিশেষ করে সূরা দোখান ও অন্যান্য ফজিলতের সূরাসমূহ তেলাওয়াত করবেন। দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন, তাওবা ইস্তিগফার অধিক পরিমাণে করবেন, দোয়া, কালাম, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার ইত্যাদি করা, কবর জিয়ারত করবেন, নিজের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সকল মুমিন মুসলমানের জন্য ক্ষমা প্রার্থনা করবেন এবং দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে দোয়া করবেন। যা যা করা উচিত নয়: আতশবাজি, পটকাবাজি, ইবাদত বন্দেগি বাদ দিয়ে বেহুদা ঘোরাফেরা করা, অনাকাঙ্ক্ষিত আনন্দ উল্লাস করা, অযথা কথাবার্তা ও বেপরোয়া আচরণ করা, অন্য কারো ইবাদতের বা ঘুমের বিঘ্ন ঘটানো, হালুয়া রুটি বা খাওয়া দাওয়ার পেছনে বেশি সময় নষ্ট করে ইবাদত থেকে গাফিল থাকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে শুভবুদ্ধি দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এ বরকতময় রজনীতে আমাদেরকে বেশি বেশি করে তার ইবাদত বন্দেগী করার মতো তৌফিক দান করুন। আমিন।